আসসালামু আলাইকুম। Story by Tasrose চ্যানেলে শুরু করছি প্রণয়ের অমল কাব্য। লিখেছেন drm shohag। এখন শুনবেন গল্পটির ২০তম পর্ব। ইরফান মৃদু সুরে বলে, it's okay, don't panic, কিছু করব না। এরপর ফোঁস করে শ্বাস ফেলে বাঁ হাতে মায়রার হিজাব নিয়ে মায়রাকে মাথাসহ ঢেকে দেয়। মায়রা পিটপিট করে তাকিয়ে থাকে ইরফানের দিকে। ইরফান মায়রা থেকে দৃষ্টি ঘুরিয়ে রাস্তার পানে রেখে গাড়ি স্টার্ট দেয়। মায়রা ইরফানের কোল থেকে নামতে গেলে ইরফান তাতে দাঁত চেপে বলে, আমায় রাগেও না, স্টুপিড গার্ল। মায়রা চুপ হয়ে যায়। একটু আগে নরম গলায় কথা বলল, আবার আগের রূপে ফিরে গিয়েছে। একটু পর পর আর চোখে ইরফানের দিকে তাকায়। কিছুক্ষণ পর ইরফান গ্রাম থেকে বেশ অনেকটা দূরে বাজারের কাছে গিয়ে গাড়ি থামায়। মায়রাকে পাশের সিটে বসিয়ে দেয়। এরপর গাড়ির ডোর খুলে বেরোতে নিলে মায়রা বলে ওঠে, কোথায় যাচ্ছেন? ইরফান গাড়ির ডোর লাগাতে গিয়ে থেমে যায়। মায়রার দিকে চেয়ে বলে, কাজ আছে। হোয়াট? মায়রা আমতা আমতা করে বলে, আমার জন্য দুটো চিপস আনবেন? ইরফান অদ্ভুতভাবে মায়রার দিকে তাকায়। ভ্রুকুচকে বলে, তুমি বড় হবা না? মায়রা ইনোসেন্ট ফেস বানিয়ে বলে, বড়রাও চিপস খায়। ইরফান শব্দ করে গাড়ির ডোর লাগায়। মায়রা বুঝল না সে রেগে যাওয়ার কি বলেছে। সে কি চিপসও খেতে পারবে না? কত খুনখুনে বুড়ি চিপস খায়, তাদের চেয়ে সে কত ছোট। ভাবনার মাঝে ইরফান গাড়ির ডোর খুলে সিটে বসে পড়ে। হাত ভর্তি অনেক বড় বড় কয়েকটা পলিথিন, যেগুলোতে অনেকগুলো করে চিপস ঠাসানো। সবগুলো মায়রার কোলের উপর রাখে। মায়রা হাঁ করে চেয়ে আছে। একটার পর একটা পলিথিন ভরা চিপস রাখে আরফান। মায়রা মাথা উঁচু করল। তার চেয়েও অনেক লম্বা হয়ে গিয়েছে সবগুলো চিপসের হাইট। তবদা খেয়ে চেয়ে ইরফানের দিকে চেয়ে বলে, এতগুলো এনেছেন কেন? দুটো আনলেই হতো। ইরফান উত্তর দিল না। তার হাতে একটা শাওয়ার জেল। গাড়ির সামনে শাওয়ার জেল রেখে গাড়ি স্টার্ট দেয়। মায়রা বেশ কয়েকটা পলিথিন গাড়ির সামনে রাখল। তার অর্ধেক নেমে আসলে মায়রা পলিথিন থেকে সবগুলো চিপস বের করে রাখে কোলের উপর। জায়গা না হয় এদিক ওদিক পড়ে যায়। ইরফানের কোলের উপরও দুটো ছিটকে পড়ে যায়। মায়রার হাত টানা দিয়ে চিপস দুটো ধরলে ইরফান বাঁ হাতে মায়রার হাত চেপে ধরে, ডান হাতে গাড়ির স্টায়ারিং ঘোরায়। ঘাড় ঘুরিয়ে মায়রার দিকে চায় একবার, দৃষ্টি সরিয়ে রাস্তার পানে আনে। এরপর গম্ভীর গলায় বলে, বড় হবে কবে? মায়রা পিটপিট করে তাকায় ইরফানের দিকে। একটু থেমে বলে, আমি তো বড়ই, বড়রা চিপস খায়, আপনি হয়তো জানেন না। ইরফান মায়রার হাত ছেড়ে বাম হাত গাড়ির স্টিয়ারিংয়ে রেখে বিড়বিড় করে, গাধা।
মায়রা হাত ছাড়া পেয়ে ইরফানের কোল থেকে চিপস দুটো নেয়। এরপর নেড়ে ছেড়ে দেখল অনেক ধরনের চিপস, প্রতিটি দুটো করে। গাড়ির সামনে যেগুলো রেখেছে সেগুলো উঠাল। অনেকগুলো চিপস পড়ে যায়। মায়রা নিচু হয়ে তুলে আবার সেগুলো গাড়ির সামনে রাখে। মায়রার মন ভালো হয়। এর মধ্যে মনে হচ্ছে অনেক চিপসই সে খায়নি কখনো। যেটা পছন্দ হলো সেটা সবার আগে ছিঁড়ে মুখে পড়ল। বেশ কয়েকটা খেয়ে ইরফানের দিকে তাকাই। ইরফান গাড়ি চালানোয় ব্যস্ত। মায়রার খুশির জোয়ারে উৎফুল্ল কণ্ঠে বলে ওঠে, thank you বর, আপনি একটু একটু ভালোই। কথাটা বলে আরেকটা চিপস মুখে নেয়। কামড় দেওয়ার আগেই মনে হয় কি বলল সে। আর চোখে ইরফানের দিকে তাকায়। মুখ ফুসকে কি বলে ফেলেছে ভাবতেই নিজেই বরফ হয়ে বসে রইল। মুখের চিপস আ করে কামড় বসানোর কথা মনে থাকলো না। কি জ্বালা, এমন লাগছে কেন? বুলবুল শব্দ বলে দিল। মুখের ব্রেক থামে না কেন তার? ইরফান গাড়ির স্পিড বাড়ায়, ঠোঁট বাঁকিয়ে সূক্ষ্ম হাসে। কিছুক্ষণের মাঝে তার ফুফির বাসার সামনে গাড়ি থামায়। এরপর ঘাড় বাঁকিয়ে মায়রার দিকে চেয়ে গম্ভীর গলায় বলে, বের হও। মায়রা ইরফানের দিকে তাড়িয়ে অপরাধীর ন্যায় বলে, সরি। ইরফান ভ্রুকুচকে বলে, হোয়াই? মায়রা কি বলবে বুঝল না। বরকে বর ডাকার জন্য সরি বলছে, কোনো বউ এটা করে? মায়রা নিজের উপরেই বিরক্ত হলো। ইরফানকে তার দিকে ভ্রুকুচকে তাকিয়ে থাকতে দেখে দাঁত বের করে হেসে বলে, my wish. Irfan বিরক্ত হয়ে বলে, স্টুপিড। মায়রা মনে মনে হাসে। এই লোকটাকে কিছু জিজ্ঞেস করলে এভাবে আনসার দেয়। এখন বুঝুক কেমন লাগে। ইরফান ডোর খুলে গাড়ি থেকে বের হয়। মায়রার ওপর পাশে সে ডোর খুলে দিলে মায়রা যতগুলো পারল ততগুলো চিপসের প্যাকেট দুহাতে ভর্তি করে নিল। এরপর মাথা তুলে ইরফানের দিকে চেয়ে অসহায় সুরে বলল, আর নিতে পারছি না। ইরফান নিচু হয়ে গাড়ির সামনে থেকে সবগুলো চিপস পলিথিনে ভরল ফটাফট। মায়রার কোলের উপর থেকে চিপসগুলো নিয়ে সেগুলো পলিথিনে ভরে সবগুলো তার এক হাতে নিল, অপর হাতে শাওয়ার জেল। মায়রা গাড়ি থেকে নেমে ইরফানের পিছু পিছু যায়। ইরফান বাড়ির ভেতরে গিয়ে চিপসের প্যাকেটগুলো টেবিলের উপর রেখে মায়রার হাত ধরে টেনে নিয়ে যেতে থাকে। মায়রা চেঁচিয়ে বলে, আরে কি করছেন, ছাড়ুন আমায়। ইরফান শুনল না। মায়রার হাত চেপে তার ঘরে নিয়ে যেতে লাগলো। ত্রিনা বেগম ঘর থেকে বেরিয়ে আসে। মায়রাকে ইরফান নিয়ে যাচ্ছে দেখে তিনি আর কিছু বললেন না, মৃদু হাসল শুধু। ইরফানের অবস্থা দেখে তিনি হাসেন। এ ছেলেকে আগে তার বাড়ি আনতে কত বেগ পোহাতে হতো, এখন পারলে নিয়মিত আসে, কারণ তো অজানা নয়। ইরফান মায়রার হাত থেকে টান মেরে চিপসের প্যাকেট নিয়ে ছুঁড়ে ফেলে। এরপর মায়রার হাতে শাওয়ার জেল ধরিয়ে দিয়ে গম্ভীর গলায় বলে, শাওয়ার নাও ফার্স্ট। মায়রা শাওয়ার জেল উল্টে পাল্টে দেখে এগিয়ে গিয়ে বলে, ওই ওয়াশরুমে সাবান আছে, এটা আপনি রেখে দিন। ইরফান রেগে বলে, স্টুপিড, কিছু শুনতে চেয়েছি? পুরোটা দিয়ে এক্ষুনি শাওয়ার নেবে, যাও।
মায়রা অদ্ভুত চোখে তাকায়। পুরোটা মানে? এটা তো 6 মাস যাবে মনে হচ্ছে, সেটা সে একদিনই ঢেলে দিবে? এত বড় শাওয়ার জেল এনেছে কেন? ইরফানের দিকে চেয়ে বলে, পাগল নাকি আপনি? এটা লাগবে না আমার, রাখুন তো। ইরফান বিরক্ত হয়। এই স্টুপিডকে ভালোভাবে কিছু বললে শুনবে না। মায়রার দিকে চেয়ে ইরফান তার শরীর থেকে কোট খুলে ছুঁড়ে ফেলে। দু হাতে সাদা শার্টের হাতা গুটিয়ে নেয়। এরপর বাঁ হাতে মায়রার পেট চেপে ধরে তাকে উঁচু করে ধরে। দ্রুত পায়ে ওয়াশরুমে গিয়ে মায়রাকে দাঁড় করিয়ে শাওয়ার অন করে দেয়। ঝপঝপ করে পানির ফুটার নাই পানি পড়তে থাকে। মায়রার মাথা থেকে হিজাব পড়ে যায়। পানির কণাগুলো চুল পেরিয়ে শরীর ছুঁয়ে দেয়। মায়রা চেঁচিয়ে ওঠে। সরে যেতে নিলে ইরফান মায়রাকে টেনে ধরে শাওয়ারের নিচে। পানির দাপটে মায়রার চোখ মুখ বন্ধ হয়ে আসে। আধো আধো চোখ মেলে তাকিয়ে চেঁচিয়ে বলে, ছাড়ো না মায়, অসভ্য লোক। কথাটা বলে হাতের শাওয়ার জেল বোতল ইরফানের দিকে ছুঁড়ে মারে। ফলস্বরূপ বোতলটি ইরফানের বুকে গিয়ে লাগে। ইরফান শক্ত চোখে মায়রার দিকে তাকায়। নিচু হয়ে বোতলটা তুলে এগিয়ে এসে শাওয়ার অফ করে দেয়। বাঁ হাতে মায়রাকে নিজের সাথে চেপে ধরে শাওয়ার জেলের বোতল মায়রার মাথায় ঢেলে দেয়। ডান কাঁধে ঢেলে দেয়। সবগুলো ঢেলেছে। মায়রা মুচড়ামুচড়ি করে। ইরফান তার কাজ শেষে ফাঁকা বোতল ছুঁড়ে ফেলল। মায়রাকে ছেড়ে দুপা পিছিয়ে গিয়ে দাঁড়ায়। মায়রার পা থেকে মাথা পর্যন্ত চোখ গোলায়। মায়রা ঢোক গিলছে। ভেজা জামা গায়ের সাথে একদম লেপ্টে আছে। ইরফান গম্ভীর গলায় বলে, তুমি জেলগুলো গায়ে মাখবে নাকি আমি স্টার্ট করব? মায়রা মাথা নিচু করে চোখ বড় বড় করে তাকায়। মাথা তুলে ইরফানের দিকে তাকিয়ে কণ্ঠে ঝাঁঝ নিয়ে বলে, আপনার একটুও লজ্জা নেই? ইরফান মায়রার ভেজা মুখ পানে চেয়ে অপকটে বলে, নো। ইরফানের দৃষ্টি দেখে মায়রা মাথা নিচু করে নেয়। মিনমিনে গলায় বলে, আপনি বাইরে যান। নো। মায়রার হাত পা ছড়িয়ে কাঁদতে ইচ্ছে করছে। চোখ তুলে ইরফানের দিকে তাকিয়ে বলে, যান বলছি, মেয়েদের গোসল করা দেখতে চান? ইরফান ভ্রুকুচকে বলে, তোমার বডিতে নোংরা লেগেছে, ভালোভাবে ক্লিন করতে হবে, স্টার্ট করো ফাস্ট। মায়রা কাদো কাদো মুখ করে বলে, বিশ্বাস করুন আমার শরীরে একদম ময়লা নেই, আমি কোনো নর্দমায় পড়িনি, আমি অনেক সাবধানে চলাফেরা করি। ইরফান এগিয়ে আসতে নিলে মায়রা দেওয়ালের সাথে চেপে গিয়ে বলে, করছি করছি, এগোচ্ছেন কেন? ইরফান দাঁড়িয়ে যায়, গম্ভীর সুরে বলে, ফাস্ট। মায়রা অসহায় কণ্ঠে বলে, আপনি যান, আপনি থাকলে পারবো না। ইরফান রেগে বলে, আমায় রাগিও না, নয়তো আমি স্টার্ট করব। কথাটা বলতে বলতে শার্টের হাতা গোটায়। মায়রা রেগে বলে, আপনি একটা অসভ্য লোক, আমি আপনার সামনে সব খুলব? ইরফান ক্ষীণ চোখে চেয়ে ভাবলেশহীন হয়ে বলে, সো what?
মায়রা থতমত খেয়ে তাকায়, অসহায় লাগছে নিজেকে। আপনার কি মনে হচ্ছে আমি ম্যানহোলের মধ্যে পড়ে গিয়েছিলাম? ইরফান গম্ভীর গলায় বলে, নো, আপাতত তোমার বডির চেয়ে ম্যানহোল বেটার। মায়রার মনে হলো তার বডি পচে গিয়েছে। মায়রা বুঝতে পারছে না ইরফান কেন এমন করছে। মেয়েটা মাথা নিচু করে অসহায় কণ্ঠে বলে, প্লিজ যান এখান থেকে। ইরফান মায়রার সামনে এগিয়ে এসে দাঁড়ায়। মায়রা মাথা নিচু করে এলোমেলো দৃষ্টি ফেলে। ইরফান দু হাতে মায়রার গাল ধরে উঁচু করল। ভিজে চুপচুপে হয়ে আছে মেয়েটা, চোখ নিচে নামানো, কেমন হাঁসফাঁস করে। ইরফান ডান হাতের পুরো আঙুল দিয়ে মায়রার কপালে লেগে থাকা বিন্দু বিন্দু পানির কণা মুছে দেয়। বাঁ হাতের পুরো আঙুলের সাহায্যে গলার তিলে আঙুল ছোঁয়ায়। দৃষ্টি সেথায় নিবদ্ধ রেখে গম্ভীর স্বরে বলে, বডি ভালোভাবে ক্লিন করবে, okay? Otherwise second time no chance, আমি নিজে হাতে গোসল করাবো। মায়রা ঢুক গিলে আমতা আমতা করে বলে, করব, ভালোভাবে করব। ইরফান মায়রার মুখের দিকে তাকায়, মৃদু সুরে বলে, গুড গার্ল। কথাটা বলেই ইরফান ওয়াশরুম থেকে বেরিয়ে যায়। মায়রা আটকে রাখা শ্বাস ফেলে। ইরফান দুপুর পর গ্রাম থেকে ব্যাক করে অফিসের কাজ সব সামলে নিয়েছে। বেশ রাত করে বাড়ি ফিরল। গ্রামে গিয়েছিলে কেন? বাবার কথা ইরফানের পা থেমে যায়। ভ্রুকুচকে বলে, কাজ ছিল। কাজটা কি সে ছেলের হাত ভাঙা? ইরফান পিছু ফিরে তার বাবার দিকে তাকায়, ভাবনাবিহীন উত্তর দেয়, মেবি। তারেক নেওয়াজ কটমট দৃষ্টিতে তাকায় ইরফানের দিকে, রেগে বলে, তুমি কি এখন শিক্ষকতা ছেড়ে গুন্ডামিতে যোগ দিতে চাইছ? ভেবে দেখব। তারেক নেওয়াজ হতভম্ব হয়ে চেয়ে রইল ছেলের পানে। গাজীপুর থেকে ফিরে আসলে গ্রামের এক পরিচিত লোক তাকে কল করে জানায় তার ছেলের হাত ভেঙে দিয়েছে তার ছেলে ইরফান। লোকটার বোনের মেয়ের বিয়ে ছিল আজ। এসব রেখে সে ছেলেকে নিয়ে হসপিটালে দৌড়ায়। তারেক নেওয়াজের মোটামুটি ভালো সম্পর্ক ছিল লোকটার সাথে। এখন ইরফানের জন্য কি একটা সিচুয়েশন ক্রিয়েট হয়ে গেল। ছেলের দিকে তাকিয়ে রেগে বলে, তোমাকে কেউ কিছু বললে গায়ে তো লাগাও না, এখন কি আমার মান সম্মানটাও খাবা বলে মাঠে নেমেছ? হাত ভেঙেছ কেন ছেলেটার? ইরফান বিরক্তিকণ্ঠে বলে, মান সম্মান খাবো না বলেই তো জাস্ট একটা হাত ভাঙলাম। তারেক নেওয়াজ বিস্ময় নিয়ে বললেন, ছেলেটার হাত ভাঙার পরও তোমার মধ্যে বিন্দুমাত্র অনুশোচনা দেখছি না। দূরে দাঁড়িয়ে থাকা রুমা নেওয়াজের দিকে তাকিয়ে বলে, তোমার ছেলেটাকে এবার মানুষ হতে বলো রুমা। ইরফান বিরক্ত হয়ে সিঁড়ি বেয়ে উঠতে উঠতে বলে, ছেলেটার হাত ভালো না, যেখানে সেখানে চলে যায়, তবুও তো সাথেই রেখেছি, এত আপসেট হওয়ার কি আছে? স্ট্রেঞ্জ।
তারেক নেওয়াজ অদ্ভুত চোখে তাকিয়ে রইল ইরফানের দিকে। মানে হাত ভাঙার অনুশোচনা তো নেই ইরফানের মাঝে, বরং সাথে হাত রেখেছে এটার জন্যই আফসোস করছে। বাখারা হয়ে ইরফানের প্রস্থান দেখল। এটা তার ছেলে তো, সে এত ভদ্র একটা মানুষ, তার ছেলে ইরফান। রোমা নেওয়াজের দিকে তাকিয়ে বলে, ভাবছি ইরফান যে হসপিটালে হয়েছিল সেখানে গিয়ে খোঁজ নিতে হবে। কোন তেরা ছেলের সাথে যে আমার ভদ্র ছেলের বদল হয়েছে আল্লাহ জানে। তারেক নেওয়াজের কথায় রোমা নেওয়াজ কটমদৃষ্টিতে তাকায় স্বামীর পানে। রেগে বলে, আমিও যাব একদিন পাগলা গারদে। আমার স্বামীর মুখোশ পরে পাগল আমার সাথে বসে বসে সংসার করছে, সেই খোঁজ নিতে। কথাটা বলে শব্দ করে পা ফেলে ঘরে চলে যায়। তারেক নেওয়াজ হতভম্ব চোখে স্ত্রীর পানে চেয়ে রইল। ছেলের জন্য মাথা নিচু, বউয়ের কাছে পাগল। এসব তার সাথে হচ্ছেটা কি? অসহায় মুখে তার ঘরের দিকে হাঁটা ধরল। তার স্ত্রী তাকে না ধুয়ে থাকতে পারে না, এ আর নতুন কি? দেখতে দেখতে আরও এক সপ্তাহ চলে যায়। সূত্র গ্রামে এসেছে আজ। সন্ধ্যার পর বাসা থেকে বেরিয়ে নাসিমের নাম্বারে কল করে দেখা করতে। নাসিম আশেপাশেই ছিল, তাই সূত্র নাসিমকে নিয়ে তাদের বাড়িতে আসে। মায়েরা ঘর থেকে বের হয়। দুপুরের পর থেকে বসে বসে পড়ছিল, ঘর থেকে বের হয়নি। মাত্রই বের হলে সামনে সূর্যকে দেখে হেসে বলে, কেমন আছেন ভাইয়া? সূর্য কিছু বলার আগে পাশ থেকে নাসিম অবাক হয়ে বলে, বারবি ডল। মায়েরা সূত্রর পাশে সেই বাসের ছেলেটাকে দেখে চোখ বড় বড় করে তাকায়। রেগে বলে, আপনি আমায় ফলো করতে করতে বাসায় চলে এসেছেন? আপনি জানেন আমার জামাই কত রাগী? আপনাকে উড়িয়ে দিতে এক সেকেন্ডও লাগবে না তার। নাসিম হাঁ করে চেয়ে আছে। পাশ থেকে সূত্র নিজেও অবুঝ নয়নে চেয়ে আছে। তবে মায়রার কথা শুনে ঠোঁট টিপে হাসল। ফোন বের করে রেকর্ড অপশন অন করে বলে, তোমার জামাই কি করে মায়রা, আরেকবার বলো তো। মায়রা নাসিমের দিকে চেয়ে বিরক্তিকণ্ঠে বলে, আমার জামাইয়ের মাথা থেকে পা পর্যন্ত শুধু রাগ আর রাগ। যদি জানে তার একমাত্র বউয়ের পিছনে কেউ পড়েছে, তবে তাকে ঠুস করে উড়িয়ে দিতে এক সেকেন্ডও সময় লাগবে না তার, বুঝলেন? সূর্য হাসল। ভালোই উন্নতি হয়েছে মনে হচ্ছে এদের। হাসি থামিয়ে বলে, মায়রা, তোমার জামাইয়ের দুটো খারাপ গুণ বলো তো। মায়রা নিজের জামাই শব্দটা শুনে একটু লজ্জা পেয়ে যায়। ওটা তো কথায় কথায় বলে ফেলেছে, আর এই নাসিম তো বাইরের মানুষ, তার সামনে ইরফানকে নিয়ে বলবে কেন? সূর্যবোধ হয় মায়রার মনোভাব বুঝল, তাই গলা ছেড়ে বলল, নো প্রবলেম মায়রা, ও আমার ফ্রেন্ড, তুমি নির্দ্বিধায় বলতে পারো। মায়রা চিন্তিত বদনে বলে, ওনাকে বলবেন না কিন্তু।
সূত্র মনে মনে হাসে, ওকে শোনানোর জন্যই তো বলতে বলছে। উপরে উপরে মাথা নাড়ে। মায়রা মুখ ফুলিয়ে বলে, আসলে উনি গুন্ডার প্রো ম্যাক্স, ওনার অনুভূতি নেই, তার ব্যথা লাগে না। আর উনি হলো থাপ্পড় মারার যন্ত্র। ঘূর্ণিঝড় কালবৈশাখী যেমন পরিবেশ নষ্ট করতে ধেয়ে আসে, আপনার বন্ধু বাবে থাপ্পড় মারার জন্য আমার গালের মানচিত্র পাল্টাতে ধেয়ে আসে। আবার মাঝে মাঝে একটু মেন্টালদের মতো আচরণ করে। লাস্ট কথাটা মিনমিন করে বলে, তবে একটু একটু ভালো আছে। কথাগুলো বলে সূত্রর দিকে চেয়ে বলে, আপনারা তার বন্ধু বলেই কিন্তু বলেছি, তাকে বলবেন না যেন। নাসিম গম্ভীর চোখে মায়রার দিকে চেয়ে আছে। মায়রার খেয়াল করলে বলে, আপনি আবার আমার দিকে তাকাচ্ছেন কেন? শুনলেন না আমি আপনার বন্ধুর বউ? সূত্র অবাক হয়ে বলে, কি হয়েছে মায়রা? মায়রা সূত্রকে বিচার দেয়, ভাইয়া এই লোকটা আমায় অনেক দিন হলো ডিস্টার্ব করে, কিছু বলেন তো। সূত্র নাসিমের দিকে তাকিয়ে বলে, ছি ছি ছি, এত অধঃপতন হয়েছে তোর, শেষমেশ ইরফানের বউয়ের পিছু পড়লি। নাসিম রেগে তাকায় সূত্রর দিকে, অতঃপর বলে, ওকে ইরফান কবে বিয়ে করলো? ওকে তো আমি বিয়ে করব। সূত্র অবাক হয়ে বলে, এই সেই? নাসিম রেগে বলে, হ্যাঁ, ইরফান তোকে ডিভোর্স দিতে চায়, কবে দিবে? সূত্র মায়রার দিকে তাকালে দেখল মায়রা কৌতূহল দৃষ্টিতে তাদের দিকে চেয়ে আছে। মৃদু হেসে বলে, মায়রা, মাকে ডেকে বলো আমার ফ্রেন্ড এসেছে। মায়রা অনিচ্ছা সত্ত্বেও মাথা ভর্তি চিন্তা নিয়ে ত্রিনা বেগমের ঘরের দিকে যায়। আসলে ইরফান তাকে ডিভোর্স দিবে তার বন্ধুরাও জানে, তবে তার খেয়াল রাখে যে এত। মনটা হঠাৎই খারাপ হয়ে গেল। সূর্য তার ফোন পকেটে রেখে বলে, তোর মামাতো ভাইয়ের হাত কে ভেঙেছে জানিস? কে? সূর্য ঠোঁট টিপে হেসে বলে, ইরফান। নাসিম চেঁচিয়ে ওঠে, কি? সূর্য কানে এক আঙুল ঢুকিয়ে বলে, আরে আস্তে, এর কারণ জানি না, তবে মায়রা রিলেটেড ছাড়া কিছু হবে না। গ্রামে আসে মায়রার জন্য, হাত ভাঙবে আবার কার জন্য? ওকে পছন্দ করলাম আমি, বিয়ে করলো ইরফান, এসব কি ভাই? সূর্য মন খারাপের ভান করে বলে, এখন ভুলে যা, বিয়ে করে নে আরেকজনকে, নয়তো ইরফান তোর ভাইয়ের হাত ভাঙল, তোকে আবার না জানি একেবারে পঙ্গু করে দেয়। নাসিম বিরক্ত হলো। মাস তিনেক আগে একবার গ্রামে এসে মায়রাকে দেখেছিল, তখনই ঠিক করেছিল এই মেয়েকে বিয়ে করবে। এক দেখাতে ভালো লাগার মতো একটা মেয়ে। কয়েক মাসে ভালো লাগার পরিমাণ দীর্ঘ হয়েছে। এখন শুনছে সে মেয়ে ইরফানের বউ। সূর্যের দিকে চেয়ে রেগে বলে, তোর ফালতু বকা বন্ধ কর। ইরফান যা কাঠখোট্টা মানুষ, মায়রা ওর বিপরীত ধর্মী। যা বলছিস সব স্বপ্নেই সম্ভব, বাস্তবে না। সারাদিন আমার পা ধরে বললেও বিলিভ করব না। ইরফান ডিভোর্স দিলে ওকে আমি বিয়ে করব।
সূর্য চোখ ছোট ছোট করে তাকালো নাসিমের দিকে। হেসে ঘড়িতে দেখল রাত বাজে ৯টা। হেসে বলল, ম্যাজিক দেখবি? নাসিম এমনিতেই রেগে আছে, মেজাজ খারাপ লাগছে। সূত্রর বাদরামিতে আরও মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। সূত্র পকেট থেকে ফোন বের করে মায়রার সে রেকর্ডিং সেন্ড করে ইরফানকে। সাথে সাথে ছোট্ট মেসেজ, ছেলেটা মায়রার পিছু পিছু আমাদের বাড়িতে চলে এসেছে। বলছি তোর জন্য তো সিনিয়র মেয়ে দেখছি। সে ছেলে মায়রার পিছু নিয়েছে, সে ভালো ছেলে, কথা বলে সব ঠিক করব। মিটমিটে হেসে ফোন পকেটে রেখে নাসিমের দিকে চেয়ে বলে, রাত ১২টার মধ্যে ইরফানকে এখানে পাবি। এরপর সূত্র নাসিমের কাঁধে হাত দিয়ে বলে, মায়রার প্রথম কথাতে বোঝা যাচ্ছে ওকে কেউ ডিস্টার্ব করছে, আর আমিও মশলা দিলাম। এবার আমাদের নির্দয় ইরফান বাবু ঝড়ের গতিতে তার নামানা বউয়ের কাছে উড়াল দিয়ে চলে আসবে আর তোকে সুন্দর করে শায়েস্তা করবে। নাসিম সূত্রর হাত নামিয়ে সোফায় বসে বলল, ওকে, আমি ওর আসার ওয়েট করছি, দেখি তোর কথা কতটুকু সত্য। সত্য হলেও কি, ওকে পছন্দ হয়েছে, আমি ওকে বিয়ে করব। সূত্র ভ্রুকুচকে বলে, ইরফানের সাথে পারবি? ফালতু ঝামেলা করিস না, ফান করছি না আমি। নাসিম চোখ বুজে বলল, আমিও ফান করছি না ভাই, ৩ মাস একেবারে কম নয়। ওকে নিয়ে ডেইলি ভাবি আমি, একদম বারবিডলের মতো। তুই পারলে আমাকে হেল্প কর, আমি ছ্যাঁকা খেতে পারবো না। তাছাড়া শুনলে না ইরফান ওকে মারে, ওই পুতুলকে মারে কেমনে? আমার তো ভাবলেই কলিজায় লাগে। এই টপিকে একেবারে ইরফানের সাথে কথা বলবো। সূত্র চিন্তিত হলো, এরা দুজন তো হাঙ্গামা করবে এখন। ইরফান ঘণ্টাখানেক হলো ভার্সিটির খাতা কাটছিল। ফোনে টুম করে শব্দ হয়, হাত বাড়িয়ে ফোন চেক করে। সূত্র দেওয়া ভয়েসে ক্লিক করলে মায়রার কথা ভেসে আসে। প্রথম ভয়েসটা শুনে ঠোঁট বাঁকিয়ে একটু হাসে। ডান হাতে কফির মগ তুলে নিয়ে ফোন সহ বেলকনিতে যায়। বিড়বিড় করে, যতটা গাধা ভাবি ততটা না। এরপর দ্বিতীয় ভয়েসটা গম্ভীর মুখে শুনে, রাগের আভা নেই মুখে। যখন মায়রার মেন্টাল কথা কানে আসে তখন ইরফান বিড়বিড় করে, স্টুপিড গার্ল। এরপর সূত্রর মেসেজে চোখ বোলায়। প্রথম ভয়েস আবার ওপেন করে। মনে হলো মায়রা কাউকে বলছে, মানে সূত্রর কথা মিথ্যে নয়। মুহূর্তে জল শক্ত হয়ে যায়। সূত্রর নাম্বারে কল দিলে সাথে সাথে রিসিভ হয়। ইরফান বলে ওঠে, ছেলেটা কে? সূত্র শব্দ করে হেসে ফেলল। যদিও এখন হাসির সময় না, দুই বন্ধুর মাঝে ঝামেলা লাগতে যাচ্ছে আর সে হাসছে, কিন্তু ইরফানের কাহিনী দেখে হেসেও পারে না। ইরফান রেগে বলে, যা জিজ্ঞেস করলাম বল। সূর্য নিজেকে সামলে বলল, নাসিম, ওর বারবিডল এই মায়রা। ইরফান অবাক হয়ে বলে, হোয়াট?
সূর্য হেসে বলে, তা দিয়ে দিবি ওর বারবিডলকে? ও আমাদের বাসায় আছে। শিয়াল যেমন মুরগিকে ধরতে চায়, ও মায়রাকে বারবার এভাবে ধরতে চাচ্ছে। আমি তোর দায়িত্ববান বন্ধু আর ভালো ভাই বলে তোর বউকে পাহারা দিচ্ছি, কতক্ষণ পারবো জানি না। ইরফান দাঁতে দাঁত চেপে বলে, ওকে এক্ষুনি বের করে দে বাসা থেকে। সূত্র হেসে বলে, যাচ্ছে না, মায়রাকে ডেকে আনি যাই, ওদের গল্প করার স্পেস দে একটু, তুই নিশ্চিন্তে ঘুমা। কথাটা বলে কল কেটে দিল। ওপাশ থেকে ইরফান হাতের মগ ছুঁড়ে ফেলল। বিড়বিড় করে, স্টুপিড গার্ল, তোমার মুখের পার্মানেন্ট কালি মাখবো আমি, ওয়েট। এরপর গটগট পায়ে ভেতরে টেবিলের বিছানায় এক্সামের খাতাগুলো গুছিয়ে রাখল। দ্রুত রেডি হয়ে বের হয়ে গেল বাসা থেকে। নাসিম কটমট দৃষ্টিতে সূত্রর দিকে চেয়ে আছে। সূত্র পাত্তা দিল না। নাসিম রেগে বলে, আমি শিয়ালের মতো উৎপেতে আছি? সূত্র মিটমিটিয়ে হেসে বলল, তা নেই, মায়রাকে ডেকে আনলে বারবিডল বারবিডল করে তো মুখে ফেনা তুলবি, গল্প করবি, করবি না? মুহূর্তেই নাসিমের মুখ থেকে রাগের আফা মিলিয়ে যায়। স্বাভাবিক গলায় বলে, যা ডেকে আন তবে। সূর্য ভ্রুকুচকে বলল, ইরফান আসুক, ওর বউ ও দিলে দিবে, আমাকে বলে লাভ নেই। নাসিম হতাশার শ্বাস ফেলে মন খারাপ করে বসে রইল। কি কপাল তার, একটাই মেয়ে জীবনে পছন্দ করল, তাকেই তার বন্ধুর বউ হতে হলো। মনটাই ভেঙে গেল। নাসিম আর সূত্র সূত্রদের বাড়ির সামনের অন্ধকারে বসেছিল। রাত প্রায় 12টার কাছাকাছি। ইরফানের গাড়ি এসে থামে। সূর্য এসে নাসিমের উদ্দেশ্যে বলে, বুঝলে কিছু? নাসিমের মন আরও খারাপ হয়। তার কপাল যে পড়ছে ভালোই বুঝল। ইরফান নাসিমকে দেখে এগিয়ে এসে বলে, তুই এখনো যাসনি কেন? নাসিম হেসে বলে, বারবিডল যেখানে আমিও সেখানে। তুই আমার বারবিডলকে ডিভোর্স দিয়ে দে, আমি ওকে বিয়ে করব। কথাটা বলতে দেরি হলেও ইরফান নাসিমের গাল বরাবর খুশি দিতে দেরি হয়নি। নাসিম ইরফানকে ধাক্কা দিয়ে বলে, বাল, তোরে হাত চালানো অফ কর, আমার ডলটাকেও নাকি মারিস, তোর কাছে তোকে রাখাই যাবে না। ইরফান আবারও তেড়ে যেতে নিলে সূত্র পেছন থেকে ইরফানকে টেনে ধরে বলে, আরে থাম থাম, কি মারামারি শুরু করলি, আমি সমাধান করে দিচ্ছি সব। নাসিম ভ্রুকুচকে বলে, আমার বারবিডলকে কত মারটানায় মারলি রে, তোর খবর করব আমি। ইরফান রাগান্বিত সুরে বলে, she is only my personal property, ওকে মারবো কাটবো যা ইচ্ছে করবো, who are you to say? আর একবার ওকে এই ফালতু নামে ডাকলে তোর জিভ টেনে ছিঁড়ে ফেলবো আমি।
নাসিম অবাক হয়ে ইরফানের দিকে চেয়ে, এটা ইরফান? বিশ্বাসই হচ্ছে না। সূত্র দিকে তাকালে দেখল সূত্র হাসছে। নাসিম ঢোক গিলল, অতঃপর মৃদুসুরে বলে, তুই ওকে অনেক মেরেছিস, আর তোর মতো এমন হোপ করে রাখা মানুষকে কে লাইক করবে? ও তোকে লাইক করে না, আমি শিওর। ইরফান শান্ত চোখে তাকায় নাসিমের দিকে। নাসিম আবারও বলে, আমার সাথে 3 দিন মিশলে ওর আমাকে ভালো লাগবে, আমি লিখে দিচ্ছি। তাছাড়াও তোর মার খেয়ে আমার মতো অপশন পেলে অবশ্যই মার খাওয়ার জন্য তোর কাছে থাকবে না। ইরফান সূত্রকে ধাক্কা দিয়ে এগিয়ে এসে নাসিমের কলার ধরে দাঁতে দাঁত পিষে বলে, ওর আশেপাশে যদি তোকে একবারও দেখেছি, বিলিভ মি, তোকে কেটে গঙ্গায় ভাসিয়ে দিতে জাস্ট একবারও ভাববো না, মাইন্ড it. কথাটা বলে নাসিমকে ধাক্কা মেরে বাড়ির ভেতরে চলে যায়। মায়রা পড়তে পড়তে টেবিলে মাথা রেখেই ঘুমিয়ে গিয়েছিল। ঘুম ভাঙলে অনুভব করে ঘাড় কেমন যেন ব্যথা হয়ে গিয়েছে। ঘরের লাইট জ্বালানো। ঘড়িতে দেখল 12টা বাজে। চেয়ার থেকে উঠে দরজার কাছে আসে ঘরের লাইট অফ করতে। তখনই তার ঘরের দরজা খুলে যায়। মায়রা চোখ তুলে তাকিয়ে সামনে ইরফানকে দেখে অবাক হয়। এত রাতে ইরফান এখানে কেন? ইরফান ভেতরে এসে ঘরের দরজা ভিজিয়ে দেয়। এরপর উল্টো করে মায়রার দিকে তাকায়। মায়রা চোখ জোড়া মৃদু লাল, মুখ হালকা ফোলা, ঘুম ঘুম চোখে মায়রা ইরফানের দিকে অবাক হয়ে চেয়ে আছে। চুলগুলো এলোমেলো হয়ে আছে। ইরফান বাইরে থেকে রেগে আসলেও মায়রাকে দেখে কেমন যেন মুখ বয়ে হঠাৎই শান্ত হয়ে গেল। দপদপ করা রাগটাও কোথায় যেন মিলিয়ে গেল। টেবিলের উপর বাম গাল ঠেকিয়ে ঘুমানোর মায়রার গালের বেশিরভাগ দাগ পড়ে গিয়েছে। ফর্সা গালে হালকা লাল দাগ, চোখের আয়না ইরফানের। ইরফান ডান হাতের আঙুল ছোঁয়ায় মায়রার গালে, মৃদুসুরে বলে, এখানে কি হয়েছে? মায়রা পিটপিট করে চেয়ে থাকে ইরফানের দিকে। ইরফান মায়রাকে দেখে বুঝল ঘুমিয়েছিল। মৃদুস্বরে জিজ্ঞেস করে, ঘুমিয়েছিলে? মায়রা ঘোরের মাঝে আছে, সে ভুলভাল দেখছে নাকি ঘুমের ঘরে। ডান হাতে চোখ দুটো কচলে ইরফানের দিকে তাকাই। না, ঠিকই তো দেখছে। ইরফান মায়রার এলোমেলো চুলগুলো গুছিয়ে দিল আলগুছে হাতে। নাসিমের কথা মনে হলে মায়রার চোখ থেকে দৃষ্টি রেখে শান্ত গলায় প্রশ্ন করে, তুমি কেমন ছেলে লাইক করো? মায়রার আগের চেয়েও অদ্ভুতভাবে তাকায় ইরফানের দিকে। সে পাগল হলো নাকি এই লোক? জিভ দিয়ে ঠোঁট ভেজায়। তিনটে প্রশ্ন করেছে, একটার উত্তর দিতে পারছে না মায়রা। তবুও ইরফান শান্ত। মায়রার নিজেকেই পাগল লাগছে। ইরফানের দিকে তাকালে দেখল ইরফান এখনও শান্ত চোখে গম্ভীর মুখবয়ে তার দিকে চেয়ে আছে।
কেমন লাগলো আজকের পর্ব? আসলে এখানে হয়েছেটা কি, মায়রার বয়স যতটুকু উল্লেখ করা হয়েছে 15 কি 16 বছর, সে তুলনায় মায়রার বাচ্চামিগুলো অনেক কিউট আর হচ্ছে ভালো লাগে। মাঝে মাঝে একটু মানে ফটাফট মুখে মুখে বলে দেয়, সেটা ঠিক আছে, একটা বাচ্চা মেয়ে বুঝে না বুঝে অনেক কিছুই বলতে পারে বা অনেক কাণ্ড ঘটাইতে পারে। ও তো বাচ্চা, সেজন্য যা খুশি তাই করতে পারে। ওর চরিত্রটা ঠিক মনে হচ্ছে আমার কাছে। কিন্তু ইরফান বয়সের তুলনায় মায়রার থেকে ও বাচ্চামোগুলো করছে বেশি। মানে একটা ম্যাচিউরড ছেলে, 30 বছর বয়স, সে বাচ্চামি আচরণ করতেছে, মানে ম্যাচিউরিটির ছিটেফোঁটাও তার মধ্যে নেই, তাই নয় কি? অবশ্য ভালো লাগতেছে দুজনের একটু মারপিট, একটু ঝামেলা, একটু ঝগড়া, আবার একটু একটু মানে ইরফান তার অনুভূতিটাকে প্রকাশ করতে জানে না, সবসময় রাগের কারণে তার অনুভূতিগুলো চাপা পড়ে থাকে, তাই না? আপনাদের অনুভূতি কেমন, আপনাদের মন্তব্য কেমন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভালো হোক মন্দ হোক যেটাই হোক সেটাই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করবেন। পরবর্তী পর্ব খুব শীঘ্রই নিয়ে হাজির হব। ততক্ষণে চোখ রাখুন story by Tasrose চ্যানেলে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।